পরিষ্কার পরিচ্ছন্নতার আর প্রতি তো সবার প্রথম লক্ষ্য রাখতেই হয়। এই কারণে দেখুন, দেশ বিদেশ থেকে মানুষের আনাগোনা এই বোলপুর শান্তিনিকেতনে। তো যখন তারা স্টেশন চত্বরে আসবেন, তখন তো এসে প্রথমেই দেখবেন যে রাস্তাঘাট কেমন পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছেন বা ড্রেনটা কেমন পরিষ্কার আর পরিচ্ছন্ন রয়েছেন। সঙ্গে সঙ্গে দেখতে হবে যে আমাদের আলোকসজ্জাটা, যে লাইটটাও ঠিকঠাক জ্বলছে কিনা। আর সেটা অবশ্যই একটা টাইমিং করা আছে যে ভোরের মধ্যে কখন বন্ধ হবে বা কখন জ্বলবে। তবে এই পরিষ্কার পরিচ্ছন্নের বিষয়টা বলতে গেলে বলতে হয় যে আমাদের মোটামুটি সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে ভোর, হ্যাঁ, সবাই কাজ শুরু করে দেয়। তাদের প্রথম কাজ ওই ঠিক ভোর সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যেই শুরু হয়। আর স্টেশন চত্বরে ঝাঁট দেওয়া শুরু হয়, মেন মেন রাস্তাগুলিও ঝাঁট দেওয়া শুরু হয়ে যায়, এমনকি ওয়ার্ডের ভিতরে ভিতরেও ওই ভোরবেলা থেকেই আর পরিষ্কার পরিচ্ছন্নের কাজ শুরু হয়। আবারও ঠিক শুরু হয় দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে। খুব লক্ষ্য করলে দেখবেন যে কাঁচ মন্দিরটা রয়েছে ওইদিকে কিন্তু বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ যথারীতি চলে।
দেখ- দেখতে পেয়েছি হ্যাঁ। তাদেরকে ইউনিফর্ম দেওয়া হয় নাকি যে?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেক জনের একটি করে পোশাক আছে যেখানে লেখা আছে বোলপুর মিউনিসিপ্যালিটি, এবং সেটা দেখলেই বোঝা যাবে যে হ্যাঁ, এরা আমাদেরই মানুষ, আমাদের বোলপুর পৌরসভার সংসারেরই একজন। আর এই পরিষ্কার পরিচ্ছন্ন সকাল দুপুর এর ক্ষেত্রে বলতে হয় যে রাত্রি আটটা থেকে বারোটা পর্যন্ত আমাদের কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নের কাজ চলে।
মানে প্রত্যেক যে বাইশটা ওয়ার্ড, বাইশটা
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন কিন্তু এই কাজটি চলে। মেন মেন রাস্তাগুলি থেকে শুরু করে সব জায়গাতেই আর রাত্রিকালীন পরিষেবাটা আমাদের দেওয়া হয়। তারা এসে আবার এখানে খাওয়া দাওয়া করে, আবার কিছুজন যাদের দূরে বাড়ি তাদেরকে এখানে থাক থাকার ব্যবস্থাও করে দেওয়া হয়েছে, তারা রাত্রি থেকে সকালে আবার বাড়ি যায়।
এই আর কি চিন্তাধারা আছে মানে এই পৌরসভার ব্যাপার নিয়ে, ওয়ার্ডগুলো নিয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে পরবর্তী?
চিন্তাধারা দিন দিন বদলাচ্ছে, দিন দিন উন্নত হচ্ছে। তো আমরা সেদিকে তো অবশ্যই লক্ষ্য রাখবো যে যাতে আমরা একটা সুষ্ঠু সুন্দর শহর আমরা দিতে পারি বোলপুর শান্তিনিকেতনবাসীকে। তবে যে যে ক্ষেত্রে বিশেষভাবে লক্ষ্য দিতেই হয় সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, ড্রেন, জল, আলো, স্বাস্থ্য পরিষেবা, এগুলো অবশ্যই আমাদের বিশেষভাবে লক্ষ্য রাখতেই হবে।